বুক মাই শোতে দেখতে পাচ্ছ লিস্টটা, হল লিস্টটা, এটা কোথায় বলো তো? হায়দ্রাবাদ। কি দেখতে পাচ্ছ? অলমোস্ট হাউসফুল, হলুদ। আর আরেকটা যেতে পারছে এমজি রোড, এটা সম্ভবত মুম্বাইয়ের দিকে কোথাও একটা হবে। এবং শুধু এরকম না, কালকে অনেকগুলো মানে প্যান ইন্ডিয়া মানে বাইরে যেগুলো রিলিজ করেছে Khadaan, সেগুলো ম্যাক্সিমাম শো কালকে হাউসফুল গেছে, মানে অলমোস্ট হাউসফুল, হাউসফুল অব্দি গেছে। একটা তো দেখেছি ফুল হাউসফুল। কি বাইরে রিলিজ করে নাকি সিনেমা চলবে না, অনেকে বলেছে। সিনেমার যদি স্টোরি ঠিকঠাক হয়, সিনেমার যদি মার্কেটিং ঠিকঠাক হয়, সিনেমার যদি স্টারডম, হিরো স্টারডম যদি থাকে না, বাইরেও রিলিজ করবে। আমি তো বলছি Khadaan বাইরেও বিজনেস করবে এবং ভালো, সেখান থেকেও তিন চার কোটি টাকার বিজনেস করবে। তোমরা লিখে রাখো আমার কথা। কালকে অলমোস্ট অনেকগুলো হলে হাউসফুল গেছে, এ তো দেখালাম তোমাদের, প্রমাণ দেখালাম আমি আমি সিরিয়াসলি এটা মানে একটা রেকর্ড, মানে একটা এরকম একটা cinema, commercial movie, Bangla commercial movie নিয়ে এত হাইপ আমি দীর্ঘ চার পাঁচ বছরে দেখি, চার পাঁচ বছরে, দীর্ঘ আট দশ বছরে দেখিনি এতটা হাইপ একটা কমার্শিয়াল মুভি রিলিজ করলে। লোকের মুখে Khadaan, যেখানে যাচ্ছি সেখানে Khadaan। আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি। মানে সত্যি কথা বলতে আমি সিনেমার উপর কোনো রিভিউ ভিডিও বানাইনি, কিন্তু এই Khadaan দেখে আমি আবার ফিরেছি। কারণ সত্যি কথা বলতে আমি commercial movie lover, action movie lover. কারণ বাংলাতে যে টাইপের মুভি হতো, তো আমি আমার মুভি রিভিউ হতে খুব ইচ্ছে করে, কিন্তু এই ধরনের মুভিগুলোর উপর ভিডিও বানাতে ইচ্ছে করতো না, কারণ এগুলো তো আর্ট মুভি হতো। কিন্তু এই ধরনের মুভি, এই যে Khadaan করে এখান থেকে মুভি রিভিউ আর আমি চ্যানেল করে, আমার চ্যানেলে এখন মুভি রিভিউ হবে শুধু করে দেখালো সেটা। কালকে দেখো বাইরে যে কটা প্যান ইন্ডিয়া রিলিজ করলে সেগুলো হাউসফুল গেছে কালকে অলমোস্ট। ভাই গর্ববোধ করো, যেটা বাংলার ছেলে করে দেখিয়েছে, এটা আমাদের গর্ব হওয়া উচিত। এটা দেব দেবের ক্ষেত্রে আমাদের গর্ব, এটা যদি অন্য কোনো হিরো করে তখনও আমরা গর্ব করবো। কারণ আমরা হচ্ছে মুভি রিভিউয়ার, আমরা হচ্ছে দেখো যখন যেটা ভালো সেটা নিয়ে অবশ্যই ভালো বলি। যখন আবার আবার নতুন কোনো ছবি যখন ভালো, যখন আগামী দিন আসছে বুম্বাদার একটা সিনেমা আসছে, বুম্বাদার শ্রাবন্তী আসছে, তো ওই ওই সিনেমাটাও কমার্শিয়াল ধাঁচে করার প্ল্যান চলছে। ওটার নামটা আমি এখন তোমাদের বলবো না, কারণ পরের ভিডিওতে বলবো। বুম্বাদা আছে ওখানে একটা অন্যরকম, ওটা একটা সাহিত্যিক মানে ইয়ে টাইপের, মাইথোলজি টাইপের কিছুটা হবে, তো এটা তোমরা সবাই কম বেশি জানো, তাই ওটা নিয়ে এখন বলবো না। ওটাও কমার্শিয়াল ধাঁচে, এখন আগামী দিনে টলিউডে সব কমার্শিয়াল ধাঁচেই সিনেমা হবে। তো এটা একটা টলিউডের তো বড় যে ইয়েটা, সেটা তো তুলে দিল তো দেব, তুলে তো দিল। সেই তো আর্ট মুভি গোয়েন্দা গল্প একই জিনিস চলছিল, এখান থেকে তো জায়গাটাকে তুলে দিল, তাই না? এটা একটা রেকর্ড করে দিল। তোমরা শুধু ভাবো একবার, বাইরে অবধি হাউসফুল যাচ্ছে, তার মানে লোকের ক্রেজ কতটা সেখানে। এবং সেখানে সবাই নিশ্চয়ই বাঙালিরা দেখবে না, অনেক নন বেঙ্গলিরাও দেখছে। এই ক্রেজটা যদি Khadaan ধরে রাখতে পারে, দেবের আগামী সিনেমা যখন রিলিজ করবে, এই যে রঘু ডাকাত যখন রিলিজ করবে, রঘু ডাকাতটা পুরোপুরি কমার্শিয়াল আছে। প্রথমে ওটা আর্ট হিসাবে করার দরকার আছে, মানে ডাকাতের গল্প যেরকম আর্ট আর্ট টাইপের ওরকম নাই, কিন্তু এবার সেই আর্ট না, এবার ফুল কমার্শিয়ালে। তোমরা ভাবতে পারছো রঘু ডাকাত কী লেভেলের ক্রেজ করবে, কী লেভেলের বিজনেস করবে রঘু ডাকাত, তোমরা এখন আইডিয়া নেই। এখন লোকটা দেবদা যে ট্রেন্ডে নিয়ে চলে এসছে, রঘু ডাকাত এখন কী লেভেলের বিজনেস করবে মানে ধারণার বাইরে মানে তোমাদের।
Khadaan আমি বলছি, Khadaan এ অল টাইম রেকর্ড যখন হবে, এখনও তো Khadaan রানিং, অল টাইম আমি লাইফ টাইম Khadaan এর life time collection twenty five crores to thirty crores, তোমরা লিখে রাখো আজকে ডেট দিয়ে। টোয়েন্টি ফাইভ বিশ ক্রোর তো হবেই কমসে কম। এখনই সাড়ে তেরো কোটি টাকা কামিয়ে নিয়েছে অলরেডি। কালকেও ম্যাক্সিমাম শো গেছে, আবার কালকে সানডে, কালকেও Khadaan একটা বড় বাজিমাত করবে। কালকে সানডে, কালকেও Khadaan এর দিন, কালকেও Khadaan ভালো বিজনেস করবে। চলো, হ্যাটস অফ।